যে কম রেটে কাজ দেয়, আর মালিকও চায় যে কম রেটে কাজ পেলে বেশি রেটে কেন কাজ দেবো। তখন কম রেটে কাজটা দেওয়া হয়। কাজ দেওয়ার পরে কিছুটা কাজ করার পরে সে ঠিকাদার পালিয়ে যায়। মালিক
আপনাকে ডাকার উদ্দেশ্য হচ্ছে এই লিলটন অবধি কাজটা হয়েছে, দেশের ঠিকাদারকে দিয়েছিলাম, আমি বাইরে আরামবাগে থাকি।
হ্যাঁ,
হ্যাঁ, কাজটা ফেলে পালিয়ে গেছে, চলে গেছে।
ও ফেলে চলে গেছে। চলেন একটু বাড়ির ভেতরটা দেখে নিই আগে। হ্যাঁ, তোমরাও এসো এসো। কাজটা আপনি একটা ঠিকাদারকে দিয়েছিলেন কন্টাকে, সে ঠিকাদারটা কাজটা করতে পারেনি খো, এতটা কাজ করে চলে গেছে, তাই তো?
হ্যাঁ, ওইটাই
ও, তো এখন আপনি চাইছেন যে আবার আপনার বাড়ির কাজটা রানিং করবেন, করাবেন, তার জন্য আমাকে ডাকলেন যে কি করে কি করা যায়।
রানিং হয়। হ্যাঁ, কি কি করা যায়?
হ্যাঁ, যাই হোক, আপনার বাড়িতে আমি দেখলাম, যাই হোক যে আপনার বাড়ির কাজ তো প্রায় অনেকটা হয়ে গেছে, লিলটেন লেভেল পুরো লিলটেন ঢালা আছে, খুব ভালো কাজ হয়েছে।
লিটন
যাই হোক, তো কাজটা ছেড়ে চলে যাওয়ার তো নিশ্চয়ই কোনো কারণ আছে, তো আপনার কি ব্যাপার, কাজটা ছেড়ে চলে গেল কেন?
চার পাঁচটা ঠিকাদার এসেছিলো, ওই রেটটা কম হয়েছিল বলে ওকে কাজটা দিয়েছিলাম। ও
ও চার পাঁচজন ঠিকাদার এসেছিলো, আর সবচেয়ে কম রেট ওই বলেছিল, তার জন্য ওকে কাজটা দিয়েছিলেন।
কম রেট বলেছিল বলে ওটাই কাজটা দিয়েছিল, মানে কম হয়েছিল রেটটা, ওই জন্যই করেনি।
ও, তার জন্য কাজটা করতে পারেনি, পালিয়ে গেছে। তো যাই হোক, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেককে সবাইকে বলবো যারা বাড়ির মালিক আছেন বা ঠিকাদাররা আছেন, তো এই মালিকটাকে দেখছেন আর ওনার বাড়ির কাজ প্রায় লিলটেন লেভেল হয়ে গেছে, দেখছেন চারিদিকে পুরো কাজটা প্রায় কমপ্লিটের দিকেই, তো ছাদ ঢালতে পারেনি, ঠিকাদার চলে গেছে। তো এ ধরনের কাজ অনেকগুলো হয়ে থাকে, কারণ হচ্ছে যে গ্রামে বা যে কোনো জায়গায় ঠিকাদারেরা এখন কম্পিটিশনের বাজার, যাই হোক বুঝতে পারছেন যে কম রেটে কাজ দেয়, আর মালিকও চায় যে কম রেটে কাজ পেলে বেশি রেটে কেন কাজ দেবো। তখন কম রেটে কাজটা দেওয়া হয়। কাজ দেওয়ার পরে কিছুটা কাজ করার পরে সে ঠিকাদার পালিয়ে যায়, মালিক বিপদে পড়ে যায়। কারণ হচ্ছে কি, রাজমিস্ত্রির কাজের কিছু নিয়ম আছে, এরা আরও ঠিকাদার এসছে, আরও দুজন এসছে যাই হোক আজকে। তো কারণ নিয়ম হচ্ছে কি, ওরা কাজ করতে চাইছে না, কারণ হচ্ছে যে মানুষ একটা কাজ যদি কেউ কারো করে কোনো ঠিকাদার, সে কাজটা যদি পেন্টিং থাকে সে কাজটা কিন্তু অন্য ঠিকাদার করতে চাইবে না। তার জন্য আমাকে ডেকেছে যে একটু বলে কয়ে কাজটা যাই হোক অন্য কাউকে দিতে হবে। তো এরা অন্য ঠিকাদার যেহেতু কাজ করেছিল সেহেতু এরা কাজটা করতে চাইছে না।
হ্যাঁ,
আর এটা স্বাভাবিক যে কোনো একটা ঠিকাদার যদি কাজ করে রাখে, হাফ কাজ করে রাখে, সেখানে অন্য ঠিকাদার যেতে চায় না, তার অনেক কারণ আছে। যেমন হয়তো ভাবে যে বাড়ির মালিককে পয়সা দেয় না, এটা সেটা অনেক কিছু ব্যাপার আছে। তো আমি বলবো আপনাদেরকে যারা বাড়ির মালিক আছেন যে কম রেটে কাজ কখনোই দেবেন না। কারণ হচ্ছে কি, যেটা বাজার রেট সেটা জিজ্ঞেস করবেন, জানবেন। কারণ হচ্ছে কি যে আপনি হয়তো কিছু টাকা সেভ করার জন্য যদি এভাবে কম রেটে কাজ দেন তাহলে আপনার কাজ কিন্তু এরকমই থাকবে, কিছুটা করার পরে সে ঠিকাদার পালিয়ে যাবে, আপনি বিপদে পড়বেন, অন্য কোনো ঠিকাদার সেখানে কাজ করবে না, অনেক আপনাকে বেজ্জতি হতে হবে, অনেক পরিশ্রম হতে হবে, মানে অনেক প্রবলেম হবে আর কি। তো আমি প্রত্যেক বাড়ির মালিককে বা ঠিকাদারকে বলবো যে একটা প্রপার রেট, যেটা অরিজিনাল রেট চলছে সে ধরনের আপনারা রেটগুলো দেবেন। আর বাড়ির মালিক আপনাকেও বলবো, আপনাদেরকে বলবো যে আপনারা যখনই কাজ দিবেন, পাঁচটা ঠিকাদার যখন আসবে আপনাদেরকে রেট দেবে একটা, এটার রেটে কম বেশি না, আপনি বাজারটা দেখবেন এবং যে একজন অভিজ্ঞ ঠিকাদার বা অভিজ্ঞ কন্ট্রাক্টর ভালো, সে ধরনের লোককে আপনারা কাজটা দিবেন। কারণ হচ্ছে কি, আপনি কিছু টাকা সেভ করার জন্য কম রেটে কাজ দিবেন, তারপরে আপনার কাজ ভালো হবে না, আপনার কাজ ছেড়ে চলে যাবে, অনেক কিছু প্রবলেম হবে। তো আমি প্রত্যেককে অনুরোধ করব যে যারা বাড়ি করাচ্ছেন বা করাবেন, কন্ট্রাক্টে কাজ দেওয়ার আগে ভালোভাবে যাচাই করবেন জিনিসটা, যে আপনার কাজ তুলতে পারবে কিনা, বাজার রেটটা ঠিক আছে কিনা। কারণ হচ্ছে কি, আপনি কাউকে কম রেটে কাজ দিলে কাজ তুলতে পারবেন, এটা স্বাভাবিক কথা। তো এই ভুলটা কখনোই করবেন না। রেট বেশি হলেও আপনি একজন দক্ষ ঠিকাদারকে, দক্ষ মিস্ত্রিকে দিয়ে কাজ করাবেন, যাতে করে আপনার বাড়িটা সুন্দরভাবে নির্মাণ হয়, তৈরি হয়। এই মেসেজটাই আপনাদেরকে দেওয়া দেবো যে আপনারা যখনই বাড়ির কাজ করাবেন বা কোনো কিছু কাজ কন্ট্যাক্ট দেবেন, বাড়ি বলে না, যে কোনো জিনিস যখন কাজ করাবেন আপনারা, তখন বাজারটা একটু দেখবেন, পাঁচজনকে জানবেন, জানার পরে কাজগুলো দিবেন। তাহলে আপনাকে এই যে বাড়ির মালিকটা যেভাবে ফেঁসে গেছে এখন আর কি, এইটা আপনারা কখনোই ফাঁসবেন না। তার জন্য আজকের এই ভিডিওটা বানানো। যদি ভিডিও দেখে কিছুটা উপকার বুঝতে পারেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবেন ইনশাআল্লাহ।